হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. স্বাগতম সবাইকে আজকের ভিডিওতে। অডিয়েন্স, আপনারা সম্প্রতি wmrfast এই ওয়েবসাইটটি নিয়ে অনেক অনেক প্রশ্ন রয়েছে অনেকের মধ্যে। তো এর মধ্যে সবচাইতে বড় যে প্রবলেমটি সেটা হলো, এখানে আপনারা ব্যালেন্স উইথড্র দেওয়ার সময় আপনারা, আমি বিষয়টি পুরোপুরি কমপ্লিট করে দিচ্ছি। দেখেন এখানে অনেকেই শুধু এই যে অপশনটি রয়েছে মোবাইল এবং ওয়েব মানি, এই দুটি অপশন দেখতে পান, অন্য কোনো গেটওয়ে আপনারা এখানে দেখতে পান না। তো এখানে দেখেন এই যে আমার এখানে Azvox, এই যে ওয়ালেটটি আমি এখানে অ্যাড করেছি, তো আপনাদের এইটি আসে না কেন, মূলত এই বিষয়টি আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং এই ওয়ালেটে আমি উইথড্র দিয়েও আপনাদেরকে দেখাবো। এখানে আমার ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন একশো সাতাত্তর রব রয়েছে, আমি এটা এখানে উইথড্র দিয়ে দেখাবো। তার আগে এটা এখানে কিভাবে নিয়ে আসবেন সেই অপশনটি আমি আপনাদেরকে দেখিয়ে দেই। এজন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখান থেকে যে প্রোফাইল অপশন রয়েছে প্রোফাইলে আপনাকে চলে আসতে হবে। প্রোফাইলে আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন যে ওয়ালেটগুলো রয়েছে, এইখানে আপনাকে এই যে ওয়ালেটটি সেভ করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ওয়ালেট রয়েছে। আপনি এখানে যে ওয়ালেটটা সেভ করবেন, মনে রাখবেন আপনি যেই ওয়ালেটটা এখানে সেভ করবেন সেটি কিন্তু আপনার উইথড্র অপশনে শো করবে। আপনি যদি এইখানে প্রথমে সেভ না করেন তাহলে কিন্তু সেটা শো করবে না, শুধু আপনার ওয়েব মানি অপশনটা ওখানে শো করবে এবং ফোন নাম্বার, যে ফোন নাম্বারটি দিয়ে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করেছেন সেই ফোন নাম্বারটা শো করবে। দেখেন এইখানে কিন্তু এই যে আমার Azvox এর ওয়ালেটটা আমি এখানে অ্যাড করেছি, যে জন্য কিন্তু আমার আমি যখন এইখানে উইথড্র দিতে যাই তখন কিন্তু এটা এখানে শো করে। তো আশা করি ক্লিয়ার আপনি বিষয়টি এখানে বুঝতে পেরেছেন। আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট এখান থেকে প্রোফাইলে এসে প্রথমে এইখানে এগুলো অ্যাড করে নিতে হবে। আপনি যদি এগুলো অ্যাড করে নেন তাহলে কিন্তু আপনার ব্যালেন্সে এটা শো করবে, অন্যথায় কিন্তু এটা শো করবে না। তো আশা করি আপনি বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। দেখেন এখন আমি উইথড্র দিয়ে আপনাদেরকে দেখাবো এখানে কতটুকু ফি কাটে, পুরো বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে আমার একশো সাতাত্তর রাব রয়েছে, আমি এখানে ব্যালেন্সটা দেখিয়ে দিচ্ছি, ছেষট্টি রাব রয়েছে। আবারও একটু রিলোড দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ছেষট্টি রাব রয়েছে। তো আমি এখন এখান থেকে সাইটে চলে আসলাম। সাইটে আসার পরে আমি এখানে এটা এখানে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্সটা রয়েছে, এটা এখানে রেখে জাস্ট বক্সে যে উইথড্র অপশন রয়েছে উইথড্র অপশনে ক্লিক করে দেব। দেখেন এখানে উইথড্র অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন পেমেন্টটা কিন্তু সাকসেসফুলি হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট এখান থেকে ওয়ালেটে চলে আসব। ছেষট্টি রাব রয়েছে, আমি একশো সাতাত্তর দিয়েছি, তো আমাকে কতটুকু দিবে সেটা আমি এখানে একটু দেখে নেই। আমি একটু রিলোড করব, এখানে আবার রিলোড করে দিলাম। ওকে, তো দুইশো তেতাল্লিশ হয়ে গিয়েছে। তো এখান থেকে হিস্ট্রিতে আসলে এটা দেখা যাবে, বা কোনো দেখেন কোনো ফি এই কাটেনি, একদম কিন্তু একশো সাতাত্তর রাব ফুলটাই আমাকে দিয়েছে, একদম উইদাউট কমিশনে। দেখতে পাচ্ছেন কোনো কমিশন নাই, উইদাউট কমিশনে কিন্তু এটা দিয়ে দিয়েছে। এটা কিন্তু আরও একটি বড় ব্যাপার যে কোনো প্রকার ফি এই কাটেনি। তো আপনারা যেটা আর্নিং করবেন, যেটা উইথড্র দিবেন, সেটাই কিন্তু আপনাকে এই ওয়ালেটে দিয়ে দেওয়া হবে। আর এই ওয়েবসাইটটিতে কিভাবে কাজ করতে হয় পুরো বিষয়গুলো কিন্তু এর আগে আমি দিয়েছি এবং আপনাদের সুবিধার জন্য আমি এই ভিডিও ডিসক্রিপশনে আমি আগের ভিডিও দিয়ে রাখবো, আপনারা সেখানে ক্লিক করলেও কিন্তু এটা দেখতে পারবেন কিভাবে এই ওয়েবসাইটে কাজ করতে হয়। একদম সহজ ওয়েতে এই ওয়েবসাইটে কাজ করা যায়। আপনারা যারা সেই ভিডিওগুলো দেখতে চান অবশ্যই ডিসক্রিপশনে যাবেন।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।